এই জিনিসটা দেখেন, আগে একটা ভিডিও পাঠাইছি, তবু যাক ভিডিওর সাথে সাথে ভিতরে কালো, ভিতরে কালো দেখছেন, কালো আসিল, আমি ভিডিও করি নাই, তবু দেখেন এখনও কালো কি ফ্যাট। আমি তো অপারেশন আলা রুগী, আমি আগে বলছি দুই হাজার একুশ সাল, দুই হাজার একুশ সালে পনেরোই ডিসেম্বর বুধবার সকাল দশটায় আমি ঢাকা মেডিকেল ডিএমসিতে অপারেশন হয়েছি। দেখেন এই অপারেশনের বিষাক্ত কি, দেখেন গত পরশু দিন থেকে জাম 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 ফ্যাট জাম শারীর শুধু খালি ভিতরে ঘুরতেছে এগুলা। দেখেন এগুলাই ভিডিও দেখেন, এগুলা বিষাক্ত। আমি এখন আবারও লাড়তেছি, দেখেন এই এই দেখেন এগুলা কি বাইর হয়েছে। মেডিসিন আমার কাছে মেডিসিন আছে, মেডিসিন দেওয়ার সাথে সাথে এগুলা সবগুলা বাইরে গেছে দেওয়ার সাথে সাথে। তবু যাক দেখেন এইগুলো কি, এগুলা কি বাইরে হয়েছে। তবু দেখ এগুলা পেটে থাকলে ক্যান্সার। দেখেন এই যে অপারেশনের পর কীগুলো বাচ্চা বিষাক্ত, এগুলা ক্যান্সার। তবু দেখেন এই ক্যান্সারের যে সিস্টেম কি, এইগুলাই আমি আগে ভিডিওতে পাঠাইছি। আগেও আমার চার হাজার ভিডিও নষ্ট হয়ে, ছ হাজার ভিডিও নষ্ট হয়েছে তিন বছরে, তিনবার ফ্লাশ মারছি। তবু দেখ আজকে ফ্লাশ মারা জায়গায় সে বলেছিল আমি কোড নাম্বার দিয়েছি, এটা কি জি হ্যাঁ GM Gmail Gmail code number দিয়েছি। তবু এই কোড নাম্বার আমি ফেসবুক অন ব্যবহার করবো না, মেসেঞ্জারও ব্যবহার করবো না। আমার ফেসে যদি আগের ভিডিও আসে তাহলে আমি ভিডিও। তবু দেখেন এগুলা কি ফ্যাট ফুলে রয়েছে, ফ্যাট সমস্ত। আজকে কালকে হ্যাঁ আজকে সকালে পৌনে আটটায় বসে ভাত খাইতাম সকালবেলা, একেবারে বরাবর হ্যাঁ পৌনে আটটা পৌনে নটায় তিনটা করে ভাত খাইছি, ভাতগুলো সবগুলো ফেলে দিছি। দেখেন এইগুলো এইভাবে আস্তে আস্তে আজকে দুপুরে ভাত খাইছি, বহুত কষ্ট হয়েছে। খাই ওঠার পর দেখি যে এটা খালি উতল পাতল উতল পাতল উতল পাতল, বহুত কেন গেছি, কোনো ডিস্টার্ব নাই, ঘুমের ঘুমেরও ডিস্টার্ব নাই, কিছু নেই। এখন এটা বাইরেব, তখন মেডিসিন দেওয়ার সাথে সাথে বটবটা বটবটা সবগুলো বাইরেছে, কাস্টমারও শুনছে সামনে, আমি ভিতরে ওয়াশ করছি এবং আমি খুব ভালো। এখনও ফ্যাট একটু ফুলে রয়েছে, তবু যাক ফ্যাট ফুলেতে আমি এখনও ভাত খাইনি, খামো এখন ভাত খাইয়া যায় মানে আমি স্নান করবো, নয়তো বা আসি স্নান করি আসি আমি ভাত খাবো। তবে দেখ যদি বিপরীতে জানতে চান কীভাবে এইটা ফ্যাট বিষাক্ত এবং পায়খানা কষা হয় এবং পেটের কীভাবে লিভার জনিত কষা, এগুলো সবগুলো একসাথে হইয়া পায়খানা ডিস্টার্ব দেয়, পায়খানা হয় না কষা, এভাবে সবগুলা নর্মাল। তবে দেখ আজকে পায়খানা করছে বহুত বহুত পায়খানা গেছে, লাগনি আমি পাঁচ দিন পায়খানা ডেলি পায়খানা করি। তবু দেখ দেখেন আমি বহুত কষ্টে এইভাবে তবু দেখ রাখি। আমি শুভরাত্রি নিয়ে বিদায় নিচ্ছি। যারা আসবেন এটা কি জিনিস তাহলে আমি মোকাবেলা করে দেবো, আমি লেখছি মোকাবেলা করবো আর সামনাসামনি বলবো যে এটা কি জিনিস। তো দেখ আর বেশি বলবো না, ভিডিও হবে না। তবু রাখি নমস্কার। আগের ভিডিওগুলো ডিলিট করি, এখন ভিডিওগুলো ইউটিউবে ছাড়িয়ে দেবো কালকে। তো দেখি রাখি নমস্কার, শুভরাত্রি, বিদায় নিচ্ছি। দেখেন কি বিষাক্ত জিনিস।
কি বিষাক্ত জিনিস এইটা দেখে। তবে দেখ, এটা বাইর করতে আমার গলার ভিতরে জ্বলছে এবং গলার ভিতরে আগে চুকা, এটা কিন্তু তিতা জিনিস, মিষ্টি না। এর আগের যে ভিডিওটা আমি বলছি ওইটা হলো চুকা জাতীয় জিনিস বাইরে হয়েছে, এটা হলো একবারে তিতা, আরও কালো ছিল, তবে দেখ সাদা হয়ে গেছে সমস্ত, দেখছেন কী জিনিস বাইর করছে। তবে দেখ এখন আমি ভাত খাবো, ভাত খেয়ে স্নান করবো, স্নান করে তো তো শুভরাত্রি নিয়ে বিদায় নিচ্ছি। আমার সাথে আসলে মোকাবেলা আমি করে দেবো কী জিনিস এটা বাইরে। তবু রাখি, নমস্কার নিয়ে বিদায় নিচ্ছি, শুভরাত্রি। বাস।